ঘুরতে যেতে কার না ভালো লাগে? আমারও ঘুরতে যেতে অনেক ভালো লাগে, তাই তো ফ্যামিলি নিয়ে চলে এলাম এই জায়গায়। এটা কোন জায়গায় বলতে পারছেন? বর্তমানে চট্টগ্রাম শহরে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার মতো সবারই পছন্দের একটি জায়গা হলো ডিসি পার্ক। আজও আমি চলে এলাম সেই সবার পছন্দের জায়গায় ডিসি পার্কে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। তাই তো ফ্যামিলি নিয়ে ডিসি পার্কে ঘুরতে চলে এলাম। গতবারও ঘুরতে এসেছিলাম, এসে অনেক মানুষের ভিড়ে ডিসি পার্কের সামান্য কিছু সৌন্দর্য উপভোগ করতে পেরেছি। পুরো সৌন্দর্যটা দেখতে না পারাতে খুবই আফসোস রয়ে গেছিল। তাই এবারও চলে এলাম ডিসি পার্কে। তবে এবারে আরও কিছুটা সৌন্দর্য বাড়িয়েছে বলে সবার মুখ থেকে শুনেছি। তাই তো দেরি না করে চলে এলাম ডিসি পার্কের সৌন্দর্য উপভোগ করতে। চট্টগ্রাম শহরে ডিসি পার্ক জায়গাটাকে ফুলের স্বর্গ বা ফুলের রাজ্য বলে সবাই বলে। এখানের সৌন্দর্যে সবাই আকর্ষিত হয়। এবার ডিসি পার্কে একটা কাঁচা ফুলের স্টলও বসেছে। যারা যারা ফুল পছন্দ করে বা ফুল নিতে চায় তারা এই স্টল থেকে কিনে নিতে পারবেন। তবে মনের মতো করে ডিসি পার্কের ছবি তোলার জন্য এখানে বিভিন্ন ছবি তোলার জায়গা সুন্দর করে ফুল দিয়ে এবং অন্যান্য জিনিস দিয়ে ডেকোরেট করে রাখা হয়েছে। এখানে ছবি তুললে ছবিগুলো দারুণ আসে। গতবারের তুলনায় এইবার ডিসি পার্কে নতুন নতুন অনেক কিছুই যোগ করেছেন, যেমন এই ফুলের গেটটা। এই ফুলের গেট প্রথমে আমি ভেবেছিলাম একটা গেট, কিন্তু না, এখানে একটা গেট না, এখানে অনেকগুলো গেট, যা দেখতে অনেক সুন্দর লাগছিল। আমি ভিডিও করছিলাম আর অবাক হয়ে তাকিয়ে রয়েছিলাম কি সুন্দরভাবেই না তারা এই ডিসি পার্কের এই গেটগুলো তৈরি করেছে। আমরা দুপুরে খাবার খেয়ে ডিসি পার্কে ঘোরার জন্য বের হয়ে চলে এলাম। বিকেল গড়িয়ে যাচ্ছে, এখন আস্তে আস্তে ডিসি পার্কে মানুষও বাড়ছে। ডিসি পার্কের সৌন্দর্য দেখে শেষ করার মতো নয়। রাস্তার এক পাশে লেক, অন্য পাশে সারি সারি খেজুর গাছ দেখেই গ্রামের পরিবেশের কথা মনে করিয়ে দেয়। গ্রামের পরিবেশ দেখলেই তো মনটা ভালো হয়ে যায়, ঠিক তেমনি এখানে এসেও মনটা অনেক ভালো হয়ে গেল। এই যে চলে এলাম ফুলের রাজ্যে। এখানে নাকি 136 প্রজাতির ফুল আছে এখানে, মানে পুরো ডিসি পার্কে। ভাবতে পারছেন, 136 প্রজাতির ফুল। ভেবেছিলাম একবার ডিসি পার্কের শুরু থেকে শেষ পর্যন্ত একটা একটা করে ফুলগুলো গুনে দেখবো 136 প্রজাতির ফুল আছে কিনা। পরে ভাবলাম যাক, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করেই নিলাম যে 100 প্রজাতির ফুল আছে। অনেকক্ষণ হাঁটাহাঁটি আর ঘোরাঘুরি করার পরে আমাদের মাথাটা কিছুটা ধরেছিল, তাই চলে এলাম একটা চা খেতে। এখানে অনেক মানুষ এসেছে খাবার দাবার খেতে। এখানে ফুচকা এবং বিভিন্ন ফাস্টফুড আইটেম পাওয়া যাচ্ছিল, কিন্তু আমরা দুপুরবেলায় আসায় আমাদের এখন কোনো কিছুই খেতে ইচ্ছে করছিল না, তাই নিয়ে নিলাম দুটি মালাই চা। মালাই চাটা বানানোর স্টাইল দেখে ভালোই লাগছিল।
ওনার বানানোর স্টাইল দেখেই মনে হচ্ছে মালাই চাটা অনেক মজা হবে। অনেক গরম হওয়ায় ডাইরেক্ট হাতে না নিয়ে ওনাকে বললাম এখানে রেখে দিতে। আমি ছবি তুলবো এজন্য কষ্ট করে আমার হাজব্যান্ড এটা হাতে নিয়ে নিল এবং আমিও ছবি তুলে নিলাম। চা খেতে খেতে চলে এলাম ঝালমুড়িওয়ালা মামার কাছে। এখানে এসে দেখলাম অনেকেই ঝালমুড়ি খাচ্ছে, তাই আমাদেরও ঝালমুড়ি খাওয়ার খুব ইচ্ছে হলো। দেখেই খুবই ভালো লাগছে, কিন্তু টেস্টটা অতটা ভালো লাগেনি, তারপরও খেয়ে নিলাম। পাশে এত সুন্দর একটা ভিউ দেখে ভিডিও না করে পারলাম না। ভিডিও করে আবারও চলে এলাম ফুলের রাজ্যে। একে একে অনেকগুলো ফুল দেখলাম এবং ফুলের স্পটগুলো ঘুরে ঘুরে দেখে নিলাম। ফুল দিয়ে তৈরি বিভিন্ন নকশাগুলোই মানুষের মন কেড়ে নিয়েছে, দেখতেই খুব সুন্দর লাগছিল। এখানে ফুল দিয়ে শুধু বিভিন্ন নকশাই নয়, এখানে ফুল দিয়ে বিভিন্ন কারুকার্য ও ভাস্কর্যও তৈরি করা হয়েছে। যেমন এই যে প্রজাপতিটা, এই প্রজাপতিটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তবে সন্ধ্যা হলেই রাতের আলোতে এটি দেখতে আরও দারুণ লাগবে। এখানে বসন্তর মতো সবাই কাঁচা ফুল দিয়ে এত সুন্দর করে সেজে হাঁটছে, দেখেই ভালো লাগছিল। এই যে মনের ময়ূরী, এটি ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখেই মনে হয় যেন ময়ূরটা খুবই জীবন্ত। ফুলে ফুলে সাজানো এই ময়ূর সবারই দৃষ্টি আকর্ষণ করেছে, দেখতে খুবই দারুণ লাগছিল এই ময়ূরটি। এভাবেই আস্তে আস্তে এ প্রান্ত থেকে ওই প্রান্ত পুরো ডিসি পার্কটা ঘুরে দেখছি। এখানে টব দিয়ে গেটটিকে সাজানো হয়েছে এবং মেঘের মতো ধূসর কিছু সুতার মতো দিয়ে এই জায়গাটিকে সাজানো হয়েছে, দেখেই খুবই ভালো লাগছে। ডিসি পার্কে ধাপে ধাপে যতই এগিয়ে যাবেন ততই জায়গাটা দেখতে খুবই ভালো লাগবে। এই জায়গাটির পরে রয়েছে একটা সুন্দর জায়গা, যেটাকে উপরে রঙিন কাগজ দিয়ে সাজানো রয়েছে। এটাকে এগিয়ে গেলাম, তখনই দেখতে পেলাম এখানে অনেক শহীদদের স্মৃতির স্মরণে তৈরি করে রাখা হয়েছে এই ব্যানারগুলো। মূলত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে এই জায়গাটিকে সাজানো হয়েছে। এরপরে পাশেই রয়েছিল শিশু পার্কের মতো বিভিন্ন রাইড। এই জায়গায় আমি বাচ্চাদের কিছু ছবি নিয়ে নিয়েছিলাম। এ ধরনের রাইডগুলো দেখলে বাচ্চাদের আর আটকে রাখা যায় না। এখানের টিকিট কাউন্টারে এত বেশি ভিড় ছিল যে কোনো প্রকারেই ম্যানেজ করা যাচ্ছিল না। কি আর করব, তাই বাচ্চাদেরকেই ম্যানেজ করে ওখান থেকে নিয়ে এলাম। রাইডগুলোতে চড়তে না পারায় বাচ্চাদের খুবই মন খারাপ হয়ে গেছিলো। আর ঘুরতে এসে যদি বাচ্চাদের কোনো কারণে মন খারাপ হয়ে যায় তাহলে কি মা বাবার মন ভালো থাকে? তাই কিছুক্ষণের জন্য মন খারাপ হয়ে গেল, আবারও বাচ্চাদের নিয়ে মন ভালো করে ঘুরতে লাগলাম। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম ডিসি পার্কের অন্য প্রান্তে। এই প্রান্তে আরও একটি সুন্দর লেক তৈরি করেছে। এখানে ঢুকতে হলে আবারও টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য মাত্র 30 টাকা। এই ডিজাইনটা পুরোটা পানির উপর হওয়ায় দেখতে খুবই দারুণ লাগছিল। মাঝখানে গোল অংশের মধ্যে ঝর্ণা এবং তার পাশে ফুলের এই সৌন্দর্য সবাইকে মুগ্ধ করেছিল। দেখতে খুবই ভালো লাগছে। রাতের বেলায় এর ভিউটা দেখতে আরও ভালো লাগে। চারপাশে পানি আর পানি। লেকের পাশে দাঁড়িয়ে আমার দুই ছেলেও লেকের সৌন্দর্য ভালোই উপভোগ করছে। ফুলগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল এই জায়গায়।
এখানে অনেক ধরনেরই ফুল আছে, যেসব ফুলের কিছুর নাম জানা আছে আর কিছুর নাম অজানাই রয়ে গেছে। কিন্তু শীত প্রায় শেষের দিকে হওয়ায় কিছু ফুলের সৌন্দর্য কমিয়ে গেছে। লেকের চারপাশটা ঘোরাঘুরি করার পর এখন আমরা চলে এসেছি গ্রামীণ মেলায়। এখানে একটা গ্রামীণ মেলাও বসেছিল, যেখানে খাবার দাবারের আয়োজন তো আছেই, এখানে আছে পোশাক আশাক এবং খেলনা, কসমেটিক্স এবং অন্যান্য অনেক কিছু। এই যে এখানে প্রায় একটা ঘরোয়া হাঁড়ি পাতিল ছোটোখাটো জিনিসের মেলা বসেছে বললেই চলে। পাশেই খাবারের আয়োজন করা হয়েছে, যেখানে লেকের সুন্দর ভিউ দেখে সবাই খাবার দাবার খেতে পারবেন। লেকের পাশে বসে আমরাও কিছু খাবার খাওয়ার জন্য খাবার অর্ডার করে নিলাম এবং বাচ্চাদের নিয়ে খেয়ে নিলাম। ভালোই লাগলো লেকের পাশে বসে বসে খাবার খেতে। তবে খাবারের টেস্টটা অতটা ভালো ছিল না। আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে খাবারটা ভালোভাবে দেখে শুনে অর্ডার করবেন। আবারও কিছুক্ষণ মেলাটা ঘুরে দেখলাম, এখানে অনেক রকমেরই জিনিস উঠেছে। মেলাটা ঘুরতে ঘুরতে হঠাৎ করে অনেক মজার একটা জিনিস চোখে পড়লো, যেটা আমার খুবই পছন্দ। এই যে এই ভর্তাটা, পাঁচমিশালি এই ভর্তাটা আমার খুবই ভালো লাগে। মেলা ঘোরার পর এখন বাচ্চাদের আবদারে চলে এলাম বোট রাইড করতে। বোট রাইডিংয়ে বাচ্চারা অনেক মজা পায়, তাই তাদের আবদার রক্ষা না করে পারলাম না। বাচ্চাদের নিয়ে অনেকক্ষণ বোট রাইডিং করলাম। বোট রাইডিং করতে করতে একটা জিনিস লক্ষ্য করলাম, ডিসি পার্ক দিনের বেলায় যেমন সুন্দর, রাতের বেলাও তার সৌন্দর্যের কোনো কমতি নেই। চারপাশ কী রকম আলো ঝলমল করছে আর দেখতে কি দারুণ লাগছে। জায়গাটা অসম্ভব ভালো লাগছিল তখন। ডিসি পার্কের দিনের সৌন্দর্য এবং রাতের সৌন্দর্য আমি তো ক্যামেরা বন্দি করে রেখেছি, আমি বারবার দেখব এর সৌন্দর্য। কিন্তু আপনারা যদি স্বচক্ষে দেখতে চান এর সৌন্দর্য, তাহলে তো অবশ্যই আসতেই হবে। আর এরই মধ্যে হঠাৎ শুনতে পেলাম এখানে কনসার্টের আয়োজন হচ্ছে, তাই কনসার্ট দেখার জন্য আমরা কনসার্টের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। এই যে কনসার্ট শুরু হয়ে গেল, চলুন দেখি। এখানকার শিল্পী নাকি রাইসা খান, ঢাকা থেকে এসেছেন।
কাদামাটি কোনো মূর্তি নয়, আঘাত দিলেই ভেঙে যাবে মন, উড়ন্ত কোনো বেলুন নয়, ফুল ফোটালেই চুপসে যাবে হৃদয়। কাদামাটি কোনো মূর্তি নয়, আঘাত দিলেই ভেঙে যাবে মন, উড়ন্ত কোনো বেলুন নয়, ফুল ফোটালেই চুপসে যাবে।
কনসার্টে শিল্পীর গানগুলো ভালোই লাগছিল, পুরোটা দেখার সময় হবে না, তাই কিছুক্ষণ দেখে আমরা আবার একটু ঘোরাঘুরি করে নিলাম একটা আর্টিফিশিয়াল ফুলের দোকানে। ভালোই লাগছিল ফুলগুলো। তার পাশে ছিল কিছু শুকনো খাবার দাবারের দোকান। এই সব কিছু দেখতে দেখতে আজকের মতো ডিসি পার্ক থেকে বিদায় নিয়ে নিলাম। ডিসি পার্ক নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।